কয়টাই আপনারে?
হুম।
ও, এ কি বা- ঘাসের লাগান?
হ্যাঁ, ওই গাছে দিয়ে খায় তোরা।
ঘাস লাগান? ও।
ওরা খায়, আমার বাড়িতে ই নাই, আছে গাছ।
ও, মানে মাঠে লিজান না? না
হ্যাঁ
হুম।
কচি মাঠে কি চড়াই লিজান?
হ্যাঁ, চড়াইলে যায়।
হ্যাঁ, তো হয় তো আনি।
ও, চড়াই লিজা খাওয়া খাওয়া লিয়ে আসেন।
হয়, ওই
হ্যাঁ হ্যাঁ।
তার মানে খাদ্য খাদ্য তাহলে আর কিনে খাওয়ান লাগে না?
খাই যাই খায়।
না।
না,
না,
আহ,
আমার খাদ্য নাই।
আর ঘাস কাটি কাটি খায়।
মানে ঘাসের জমি করা আছে।
হয়, ঘাস কাটি কাটি খায়।
আহ,
ঘাস লাগাইছি লাগাইছি।
খড় বসে কেনে না বেটা।
তো গরুর এখন তো গরুর তেমন স্বাস্থ্য ভালো নাই।
দাও একটু দাও। হুম।
এ কয় লিটার করে হয় এটির দুধ?
এরা বলে যান দিয়েছিল সেন তিন লিটার, সাড়ে তিন লিটার, এখন নামলো দুই হয় আড়াই হয়।
ও,
কোনো খাওয়া খাদ্য নাই যে।
মানে কি সেই মাঠে যা লি যায় খাওয়ান সেই, তাছাড়া আর কোনো খাদ্যই কিনে খান না।
হ্যাঁ হ্যাঁ। না,
প্রতিদিন পরিষ্কার করেন না যে ময়লা
পরিষ্কার করে হ্যাঁ।
ধুয়ে দেন? ও, কত করে কিনছিলেন এ গরু?
বাড়ির গরু বা তারা ওই গরু থেকে নেই।
ও, ওই লালটার থেকে হয়েছিল সব।
হ্যাঁ, লাল দাগ থেকে নেই,
ও, মানে একটাও কেনেন নাই, সব বাড়ির থেকেই হয়েছে এগুলি।
সব বাড়ির থেকে।